চলন্ত ট্রেনে তাণ্ডব চালালো একদল দুষ্কৃতী। মারধর করা হলো যাত্রীদের, ভাঙচুর করলো ট্রেনের মধ্যেও। অভিযোগ, সংরক্ষিত আসনে বসা নিয়ে বিবাদ, সেই থেকেই হাতাহাতি। রেল পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন যাত্রীরা। উঠছে যাত্রী নিরাপত্তা নিয়েও প্রশ্ন। ঘটনাটি ঘটেছে হৃষীকেশ থেকে হাওড়াগামী দুন এক্সপ্রেসের এস নাইন কামরায়। ওই কামরার যাত্রীদের কথায়, সংরক্ষিত আসনে বসতে না দেওয়ায় চড়াও হয় দুষ্কৃতীরা। এমনকি প্রাণে মেরে ফেলারও হুমকি দেওয়া হয়। ওই ট্রেনের কামরায় থাকা বিশ্বজিৎ ভট্ট নামে এক যাত্রী বলেন, আমাদের ক্রমাগত হুমকি দিতে থাকে। বলা হয় পরে স্টেশনে এলে দেখে নেওয়া হবে। ট্রেন কুন্দ্রা স্টেশন ঢুকতেই কামরায় উঠে পড়ে প্রচুর লোক। তাদের কারোর হাতে ছুরি, কারোর হাতে লাঠি। আমাদের ধরে মারধর শুরু করে। আমাদের সঙ্গে ছ বছরের বাচ্চা ছিল, তাকেও মারধর করা হয়। তারপর ট্রেন ভাঙচুর চালায়, জানলার কাচ ভেঙে দেয়। রাতের ট্রেন যাত্রীদের মধ্যে কতটা নিরাপদ, উঠছে প্রশ্ন। যাত্রীদের অভিযোগ, একাধিক যাত্রী আহত হয়েছেন। কারোর মাথা ফেটেছে, কারোর হাত পায়ে চোট লেগেছে। হাওড়া স্টেশনে নামার পর জিআরপিতে অভিযোগ করেন আক্রান্ত যাত্রীরা। স্টেশনেই প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় তাদের।
ডাউন দুন এক্সপ্রেসে সফর করছিলাম হৃষিকেশ থেকে হাওড়া। বিহারে একদল লোক উঠে আমাদের উপরে আক্রমণ করে। তার কারণ হচ্ছে আমরা একজনকে শুধু বলেছিলাম যে আমাদের সিটে রিজার্ভেশন সিটে বসতে দেবো না, তাই জন্য সে বিহারের কুদরা স্টেশনে ছেলে ডেকে আমাদের উপরে ভাঙচুর করে। এখানে ট্রেনের কাচ ভেঙে দিয়েছে, এই যে এখানে, এই যে এইখানে দরজা, ট্রেনের দরজা ভেঙে দিয়েছে।
हमारी वाइफ को भी लगा है, हम लोग को पूरा फैमिली को लेके चलना दुश्वार हो गया हम लोग को ट्रेन में। अब किस पर हम लोग सफर करें, हम लोग को तो कुछ समझ में नहीं आ रहा है।
Bureau report, U Bangla T V, Howrah.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।